আপনারা শুনছেন গ্রাম বাংলার ভৌতিক ঘটনা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের ঘটনাটা খুব ভয়ানক হতে চলেছে। আমি আছি সুরজিৎ আপনাদের সাথে, আর আজকের ঘটনাটা পাঠিয়েছে আবিরদা। আমি সরাসরি ঘটনাতে চলে যাব। আজকের আমার দিদির বাড়ির কিছু অলৌকিক ঘটনা নিয়ে চলে এসেছি আমি। তো আমি একদিন আমার দিদির বাড়িতে ঘুরতে যাই, যেহেতু আমরা দুই বোনে, তো আমি আমার দিদির বাড়িতে ঘুরতে যাই। তো ঘুরতে যাওয়ার কারণে রাত হয়ে যায়। তো আমার দিদির বাড়িতে খাওয়া দাওয়া করে আমি আমার দিদিকে বলি যে আমি তোর সাথে ঘুমোবো। তো আমার দিদি কিছু বললো না, দুজনে একসাথে ঘুমিয়ে পড়লাম। যেহেতু আমরা দুই বোনে, তো আমরা দুজনে ঘুমিয়ে পড়লাম। তো তার কিছুক্ষণ পরে দেখলাম আমার সাথে কিছু অলৌকিক ঘটনা ঘটতে থাকে। যেমন আমি শুয়ে আছি, আমার দরজার বাইরে থেকে কেউ যেন ঠকঠক করছে। তো আমি কিছু না পাত্তা দিয়ে শুয়ে পড়ি। তো তার কিছুক্ষণ পরে দেখলাম যে ঘরের চারপাশে কেউ যেন নূপুর পরে হাঁটছে। তো আমার দিদিকে আমি সব ঘটনা খুলে বলি। তো আমার দিদি বলে তোর মনের ভুল হবে। তো আমি ঘুমিয়ে যাই। তো তার পরের দিন রাতের ঘটনা। তো তার পরের দিন রাতে আমি যখন ঘুমাচ্ছি, দেখলাম একটা হাওয়া এসে দরজাটা দাম করে খুলে গেল। তো আমি প্রথমে কিছু পাত্তা না দিয়ে শুয়ে পড়ি। তো তার কিছুক্ষণ পরে দেখলাম যে আমার চাদর ধরে কেউ যেন টানাটানি করছে। তো আমি আমার দিদিকে সব ঘটনা খুলে বলি। আমার দিদি কিছু না বলে আবার বলছে যে তোর মনে ভুল হবে, তুই শুয়ে পড়। তো আমি শুয়ে পড়ি। তো তারপরে আমার যখন টয়লেট পাই রাতের দিকে, তো আমার দিদিকে ডেকে নিয়ে আমি টয়লেটে যাচ্ছিলাম। তো আমার দিদি পিছনে আসার কারণে আমি একটু এগিয়ে যাই। তো গিয়ে আমি টয়লেটটা করতে যাব, তখন দেখলাম যে আমার সামনে এক অবয়ব দাঁড়িয়ে আছে, চোখগুলো টেলে বেরিয়ে আসছে। আমি সেই দেখে ওখান দিয়ে দৌড় মারি। তো তারপর থেকে আমার খুব জ্বর হয়। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের ঘটনাটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ঘটনা।